গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন? আশা করি ভালো আছেন।
Battle Royale.
আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
Style.
নাম আমি এই জায়গায়। ও নাম গান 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 এই তো গান, এই তো গান ফাড়ালাম আজকে গেম খেললাম। ওয়াও, কি রে, একটা মিস করলাম তো, যে একটা বিলের সাউন্ড আশেপাশে। হ্যাঁ হ্যাঁ, এটা আবার কোন অপরাধ? হ্যাঁ রে, হ্যাঁ রে, পাইছি বিলের সাউন্ড পাইছি। তো মেঘের দিকে ঢুকুম। কই দেখা যায় না বিলের সাউন্ড দিকে। এই তো দেখা যাবে স্পষ্টভাবে। কই রে ভাই, ওরা কই? ধরো ধরো, একটা পেলাম না শালা। কি রে ভাই, প্লেয়ার কই? বুঝছি ওরা কই, ওরা আছে উপরে।
ফাড়ালাম করে খালি পাই। তো নিচে প্লেয়ার শেষ উল্লু খালাস खत्म बोले तो मदर इंडिया। मेरा मोम आके मुझे को बोले आके বন্ধ।
Double kill.
চাচা তোমাকে একটাই ওয়ান টেপ মারবো, তুমি ব্যাকআপে আছো না? আসো আসো আসো, একটা বার খালি আসো, একটাই ওয়ান টেপ। কালকে বন্ধই। ওই দুইটা উপরে ফাইটিং করতেছে, আমি দিক দিয়ে ঢুকে যায় একটা ওয়ান টেপ বহা দিম। হারামি কই তোরা? এই যে পাইছে একটা বান্দারে। আরে উপরেতে মার, সরান ভেঙ্গে চুরালাম, সরান ভেঙ্গে চুরালাম আমি। নাম তুই নিচে নাম, যাবে একটা উল্লু খালাস করে নাম তো তোমার নিচে এবার দেখ খালি, এবার খালি দেখ।
Triple kill.
শেষ তোর খেলা শেষ। শালা কার গায়ে হাত দিয়েছিস তুই নিজেও জানোস না বেড়া। মাদার তেরেসা বাই মাস্তি আমারে মারবি। এ বেড়া স্যার কোন থেকে হোস বেড়া আমারে মারানোর লেগা। ইন্না লিল্লাহ, ধ্যাত তেরি কি শালার যা।
It was a nightmare to be stuck on the island.
guys আমার ওই বিয়ার এক ম্যাচে তো মেরা দিছে কেমনে চালাকি কইরা।
But also a good dream too, kinda.
তো আইসে একটা আবার নতুন একটাতে, এটা তো লবে অন্যরকম।
You know, with her.
নামুম কোনে? হুম নাম দিকে দিকে নাম আছে নিউজন যা না চলবো চলবো চলবো।
চলবো চলবো। ওটা ইমোট তো
Battle Royale. Battle in style.
পরে পরে হন না, পরে মশাইবো, পরে মশায় কামড়াইবো পরে।
I don't know where we are.
নাম তা নির্জনে।
Here, Kelly, I promise.
ওরে বাবা, এই নামই কই, গানের উপরে নামবো। গান আশেপাশে দেখতেছি না, এই যে এটা তো ফালতু জিনিস। যে গান আমি চালাই না ওই গান আমি হাতে লইও না। পাই গেছি গিয়া। আর লাগে কিছু? এ কিরে, আমি কি বোকা নি? আমি ওর নামের মায়া পড়ছি ক। আরে বটলা রে, দেখতাছ আমি পিছেতে মাথা হে, তারপর আল্লাহ টুক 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 করে দৌড়ায়। না স্নাইপার চালামু না, স্নাইপার এমন তো আছি আমার দ্বারে, এমর পরে নাই। ও মা ঝামেলা বেহেনতে। ইস, কই নামছস বান্দা তুই? খুঁজে খুঁজে পিটাম এখন। তুই নামছস কই? এ পাইছি uncle.
Double kill.
আহ শালার ও মারে দিছে বাতাস, আমারে দিছে আমার মায়। খেতা তোলে লোক লোক খেতা তোলে লোক তোরে বাঁচি না, ঘরে আবার কাপড় মেললা ফ্যান ছাড়। আমি আবার খাড়াসের খাড়াস ঘুম জানেন? জানেননি কোন কমেন্টে জান, যদি জানেন কমেন্টে। আমি এত বড় খাড়াস তাইতে ফ্যান ছেড়ে ঘুমাই কোন। তো যারা যারা আমার ভিডিওতে নতুন বা আমার চ্যানেলে নতুন, হয়তো আমার চ্যানেলটা হয়তো না মানে আমার চ্যানেলটা ঘুরে এসে না আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন প্লিজ। তো জলদি করে আপনারা আমার এক হাজার সাবস্ক্রাইবার করায় দেন, তাইলে তো আপনারা সাপোর্ট করবো না তো অন্য কেউ করবো আমার সাপোর্ট, বলেন। এই এক মিনিট, ইয়াল্লা হাবিবি কাম টু স্পেস। হ্যাঁ তোমা গাড়ি দরকার এখন তো, গাড়ি আমার পিছে হ, গাড়ি আমার পিছে। ওই জিপ লাইন দেখে এনাইতাছে, কি বন্ধ নাকি যাওয়া গেছে কোনটা দেখতাছে, যেটাই যাও ধরুন তো বুঝলাম, যেটাই যাও করে আমি দেখতেছি। রাতে শুরু করলাম দিতেছি না, ভালো ভালো। ওরা
Triple kill.
OP OP দিছে এখন যে আমি ঠানি উড়ি জোস তো, আর চুপকি মেরে খেয়া দিলাম। ভালো জিনিস দরকার আমার, লাইফ দিয়ে দৌড় মাইকেল, দৌড়া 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 দৌড়া। আমাদের ল্যান্ডমাইন আছে। আঙ্কেল আসেন, আমি আপনারই অপেক্ষা করতেছিলাম, আসেন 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 আসেন, কোন দিক দিয়ে আসবেন আসেন, আপনি আসেন না মিয়া।
Quadra kill.
কে কে কিন্তু আমার বহুত খাওয়া দিছে, মেডিকেট আমার বহুত খাওয়া দিছে। ওরে দিছি বুইরা। এ বেড়া এ ভাই, হ্যাঁ আমার দিব আরেকবার রিভাইভ দিব দিব দিব, ইয়েস ইয়েস, এখনই শেষ। আর বহুত স্পিড কমাই দিছিলাম।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
এই তো এই তো এই তো নামা নামা নামটা ভাই, আমার লুট বক্স ইউজ করেছি আমি।
I promise.
নামাইলে বেহেনতে। এ বাবা দৌড় দে, এ দৌড় দে দৌড় দে দৌড় দে মাহিদুল দৌড় দে। এ চাচা, এ বাবা বেশি টুনি হইলে আমার ডিরেক্ট ঘুরে দেবো ডিরেক্ট।
না সুন্দর মতো মাইদুল হেন্দা বাঘ চারটা কিল করতেছে, এটাই অনেক। কিন্তু লুট বক্স কমে তার লাইগা ভাগ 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 মাইদুল ভাগ ভাগ মাইদুল কিরে চাচা ও মেডিকেট কর, ধাপার ধাপ মেডিকেট কর, মেডিকেট কর। গাড়িটা লো নাম গাড়িটা লুকি কিন্তু তার আগে মেডিকেট কর। আমার মেডিকেট ভাগ। গাইস গাইস সবাই করে লাইক দিন, গাইস সবাই করে লাইক দিন। আল্লাহ পাঁচজন, আল্লাহ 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 রে আল্লাহ, পারুম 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 পারুম, অবশ্যই পারুম অবশ্যই পারুম অবশ্যই পারুম, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আঙ্কেল আঙ্কেল ও আঙ্কেল আপনি গেছেন কই? শেষ, খেলা শেষ।
Dominating.
তো ফির আমি হেন্দা ঢুকুম না, আমি ঢুকুম। আরে বাবা ওই এক মিনিট, এই থাম, আমাদের বেটা এই মেডিকেট থাকতে আমরা সুপার মেডিক করুম কি লিগা এখন, ঠিক না? সুপার মেডিকেট লাগবে জোন পুষি, আমি তো জোন পুষার না। এ বাবা জোন পুষার গুল্লি মারি। মাইদুল গাড়ি লো, জলদি করে গাড়ি লো। পুরোপুরি ভাগ আছে। এই এই we what a headshot গুল্লি। চারজন আছে ম্যাচ আমি গাইস বুয়া নিবো, আমি বুয়া নিতে পারলে গাইস এই ম্যাচটা ম্যাচটা বুয়া নিতে পারলে আর কি দিব আপনার করে কথা। এন্দা যাবো না, তাইলে আমি এমন একটা জায়গায় লুকাম এখন আমাকে খুঁজে পাবো না। তাহলে আমার লাগবে গাড়ি, গাড়িটা আহো বাতিজা তুমি আমার কাছে আহো। তাহলে আমি এই ওরা কি গেল পাবো একদম লাস্ট হইতে পাই গেছি গা। এখন এই যে লাস্ট জন ওই মেইন জায়গায় না রে ভাই, হয় না রে, এটা হয় না রে দাদা, হয় না তো। তিনজন, ও মানা সরি তুই দুইজন। ইন্না লিল্লাহ বেরা দিছে। লইটা বলে আমার একদম বেরা দিছে। কইছিলাম লুকা মুখির লিগে নিয়ে ঢুকলাম, একদম বেরা দিছে আমার একদম। গাইস ভিডিও এ পর্যন্তই। যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকবেন প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, একটা করে লাইক দেবেন, আর গেম প্লে যেরকম কমেন্টে বললেন। আর কি জানি মনে করছে। তো আল্লাহ হাফেজ।